১ ফেব্রুয়ারি থেকে সারা দেশ জুড়ে বদলে যাচ্ছে ৫টি নতুন নিয়ম। ব্যাংক সহ ৫ গুরুত্বপূর্ণ নিয়ম আপনাদের জন্য প্রত্যেককেই মানতে হবে, আদারওয়াইজ সমস্যায় পড়বেন। তো বিপদে পড়ার আগে সমস্ত কিছুটা অবশ্যই জেনে রাখুন, যেন কোনো রকম আপনাদের সমস্যা না হয়। তো কোন কোন ৫টি নিয়ম চলুন সমস্তটা দেখে নিচ্ছে। তার আগে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বোতাম প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন সেট করবেন। যারা করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। তো দেখুন বন্ধুরা, বলা হচ্ছে ফাইন্যান্সিয়াল রুল চেঞ্জ, ১ ফেব্রুয়ারি থেকেই খরচ বাড়বে, ৫ নিয়মে হবে পরিবর্তন। ৫টি নিয়মে পরিবর্তন হতে চলেছে। ফেব্রুয়ারি ১ রুল, জানুয়ারি মাস শেষ হতে আর কয়েকদিন বাকি, শীঘ্রই ফেব্রুয়ারি ২০২৪ শুরু হবে। মনে রাখবেন, ফেব্রুয়ারি মাসে কিছু আর্থিক নিয়মে পরিবর্তন আসতে চলেছে, যা সাধারণ মানুষের পকেটে চাপ বাড়বে। কারণ ১ ফেব্রুয়ারি থেকে অর্থ সংক্রান্ত কিছু নিয়মে পরিবর্তন আসছে, এর সরাসরি প্রভাব পড়বে আপনার মাসিক বাজেটে। ঠিক আছে, ৫টি বড় পরিবর্তন আসছে। প্রথমেই বলা হচ্ছে NPS অ্যাকাউন্ট থেকে টাকা তোলার নিয়ম। ১ ফেব্রুয়ারি থেকে National Pension Scheme, ঠিক আছে, NPS অ্যাকাউন্ট থেকে টাকা তোলার নিয়মে পরিবর্তন আসবে। PFRDA NPS account থেকে টাকা তোলার নিয়মে একটি বড় পরিবর্তন করেছে। ১২ জানুয়ারি বিজ্ঞপ্তি অনুসারে এখন NPS অ্যাকাউন্ট ধারকরা জমা করা মোট পরিমাণের মাত্র ২৫% তুলতে পারবেন। আপনার NPS অ্যাকাউন্টে যে টাকা জমা রয়েছে সেখান থেকে মাত্র ২৫% তুলতে পারবেন। এছাড়াও অ্যাকাউন্ট উত্তোলনের জন্য ৩ বছরের বেশি পুরনো হতে হবে। ৩ বছরের পুরনো আপনাদের কিন্তু অ্যাকাউন্ট হতে হবে অ্যাকাউন্ট উত্তোলনের ক্ষেত্রে, ঠিক আছে। এছাড়া কিন্তু ২৫% আপনি তুলতে পারবেন মোট যে আপনার টাকা জমানো রয়েছে। তো এই ছিল NPS এর একটা আপডেট যা আপনাদের সঙ্গে শেয়ার করা দরকার। তো কাদের কাদের রয়েছে অবশ্যই জানাবেন এবং ভিডিওটিকে শেয়ার করবেন, যাদের রয়েছে তারা যেন আপডেটটি সম্পর্কে জেনে নিতে পারে। এরপর IMPS নিয়ে বড় পরিবর্তন। ১ ফেব্রুয়ারি থেকে IMPS immediate payment service নিয়মে পরিবর্তন আসবে। এখন যে কোনো ব্যক্তি কোনো সুবিধাভোগীর নাম যোগ না করেই ৫ লক্ষ টাকা পর্যন্ত ফান্ড ট্রান্সফার করতে পারবেন, ঠিক আছে। এখন থেকে যে কোনো ব্যক্তি কোনো সুবিধাভোগীর নাম যোগ না করে, ঠিক আছে, নাম অ্যাড না করেই ৫ লক্ষ টাকা পর্যন্ত ফান্ড ট্রান্সফার সরাসরি করতে পারবেন। কীভাবে করতে পারবেন? এই জন্য NPCI এর ৩১শে অক্টোবর একটি সার্কুলার জারি করেছিল, ঠিক আছে। এর জন্য একটা NPCI এর তরফ থেকে ৩১শে অক্টোবর সার্কুলার জারি করেছিল। নিয়ম পরিবর্তনের পরে এখন আপনি অ্যাকাউন্ট হোল্ডারের অ্যাকাউন্ট নাম্বার এবং মোবাইল নাম্বার যোগ করে এক অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে ৫ লাখ টাকা পর্যন্ত ট্রান্সফার করতে পারবেন, ঠিক আছে। আপনার নাম অ্যাড করার কোনো প্রয়োজন নেই, সরাসরি কিন্তু আপনারা এখন থেকে অ্যাকাউন্ট নাম্বার আর তার মোবাইল নাম্বার অ্যাড করে কিন্তু সেখানে সরাসরি ৫ লক্ষ টাকা পর্যন্ত ট্রান্সফার করে দিতে পারবেন। তো এই নিয়মটা কিন্তু আনা হয়েছে, এতে অনেকটাই সুবিধা হবে। IMPS যারা ব্যবহার করেন তাদের জন্য এটা গুড নিউজ। এরপর দেখুন বলা হচ্ছে SGB এর নতুন কিস্তি। আপনি যদি সভেরান গোল্ড বন্ডে বিনিয়োগ করতে চান তবে একটি ভালো সুযোগ রয়েছে। Reserve Bank of India sovereign gold bond scheme নতুন একটি ত্রৈমাসিক শুরু করেছে। আমাদের কাছে এটি একটি সুবর্ণ সুযোগ এনেছে। আপনি 12ই ফেব্রুয়ারি থেকে 16ই ফেব্রুয়ারি 2024 পর্যন্ত SGB 2023-24 যে সিরিজটা রয়েছে 4 নম্বর সিরিজ, সেখানে কিন্তু বিনিয়োগ করতে পারবেন, ঠিক আছে। এরপর বলা হচ্ছে FAStag। FAStag নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। ফাস্ট্যাগের জন্য kyc বাধ্যতামূলক করা হয়েছে। NHAI KYC বাধ্যতামূলক করতে FAStag নিয়ে পরিবর্তন করেছে। যেসব যানবাহনের KYC FASTag এখনও পর্যন্ত সম্পূর্ণ হয়নি, FASTag 1 ফেব্রুয়ারি থেকে নিষ্ক্রিয় হয়ে যাবে। তাই 31শে জানুয়ারির মধ্যে FASTag KYC সম্পূর্ণ করতেই হবে। যদি আপনিও FASTag ব্যবহার করেন তাহলে আপনাদেরও কিন্তু KYC অবশ্যই করতে হবে, আদারওয়াইজ কিন্তু সেটা নিষ্ক্রিয় হয়ে যাবে, আপনাদের KYC করতেই হবে। এরপর State Bank home loan. State Bank of India তার গ্রাহকদের জন্য একটি বিশেষ হোম লোন প্রচার চালাচ্ছে। এর আওতায় গ্রাহকরা হোম লোনে 65 BPS বিশেষ ছাড় পাচ্ছেন। এর পাশাপাশি গ্রাহকরা প্রসেসিং চার্জের ছাড়ের সুবিধা পাচ্ছে। গ্রাহকরা 31শে জানুয়ারি 2024 পর্যন্ত এই বিশেষ স্কিমটিতে ছাড় পেতে পারেন। এরপর কিন্তু এই ছাড়টা আর থাকবে না। তো 31 জানুয়ারি 2024 পর্যন্তই এই ছাড়ের ব্যবস্থা রয়েছে। তো এই ছিল আপনাদের জন্য 5টি গুরুত্বপূর্ণ আপডেট যা আপনাদের সঙ্গে শেয়ার করা দরকার, তার জন্যই আজকের এই ভিডিও। এছাড়াও 1 ফেব্রুয়ারি থেকে আরও অনেক নিয়মে পরিবর্তন আসতে চলেছে। যদি জানতে চান তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।